নিরামিষ রান্নার দিন চিন্তা থাকে তো, কি বানাবো কি বানাবো, তাই তো সম্পূর্ণ নিরামিষ একটা রেসিপি নিয়ে আপনাদের কাছে চলে এসেছি। বাজারের যত রকমের সবজি পাবেন সব উঠিয়ে নিয়ে চলে আসবেন। মজা করছি, অ্যাকচুয়ালি সব রকম সবজি এর মধ্যে যায়। আমি আলু, মিষ্টি আলু, কাঁচকলা, বেগুন, ডাঁটা, গাজর, উচ্ছে এবং বড়ি নিয়েছি। প্রথমেই আমি প্রত্যেকটা সবজি ভেজে নিয়েছি। এরপর কড়াইয়ে পাঁচফোড়ন, তেজপাতা আর একটা শুকনো লঙ্কা দিয়ে অলরেডি সিদ্ধ করে রাখা আলু এবং মিষ্টি আলু দিয়ে পরিমাণ মতো হলুদ এবং একটু ধনে পাউডার দিয়েছি। একটা পেস্ট বানিয়ে রেখেছিলাম পোস্ত আর জিরে দিয়ে, এখন সেটাই দিয়ে দিচ্ছি। এরপর বাটি ধোয়া জলটা দিয়ে দিলাম। তারপর আস্তে আস্তে একে একে ভেজে রাখা সমস্ত সবজিগুলো দেব। উচ্ছে আপনারা পরেও দিতে পারেন, আমার খুব একটা প্রবলেম হয় না, তাই সঙ্গে সঙ্গে দিয়ে দিলাম। দিয়ে দিলাম একটা কাঁচা লঙ্কা। এরপর মেন ইনগ্রিডিয়েন্ট অর্থাৎ দুধ দিয়ে দেবো আমরা। একটু মিষ্টত্ব আনার জন্য পরিমাণ মতো চিনি, একটু গরম মশলা আর ঘি দিয়ে খুব সামান্য সময়ের জন্য এটাকে হালকা ফুটিয়ে নিয়ে নামিয়ে নেব। নিরামিষের দিনে গরম ভাত আর এই দুধ শুক্ত অসামান্য লাগে, খেয়ে দেখবেন।